মা গো, আজকে কি রান্না করলে?
এই তো সব দিচ্ছি, দেখ খা। এটা আছে, আরো অনেক কিছুই আছে, খেতে থাক, সব দেবো।
আর কি করেছো?
তোর ফেভারিট জিনিস রান্না হয়েছে আজকে।
আমার ফেভারিট জিনিস কি জিনিস দেখি?
হ্যাঁ, এখন না, আগে খা তারপর দেবো। ওইটা হচ্ছে সারপ্রাইজ, ওইটা দিয়ে খা।
ঠিক আছে।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা দুপুরের খাওয়া দাওয়া নিয়ে চলে আসলাম। দেখো কি কি আজকে মেনু হয়েছে, দেখতে থাকো।
পুঁই শাকটা দারুণ হয়ে যায়।
কোন রান্নাটা তোরা খারাপ বলিস বলতো? যা রান্না করে দিই সবটাই তোরা ভালো বলিস।
মাছের মাথা ছাড়া এত ভালো লাগবে বুঝিনি। মাছের মাথা ছাড়া পুঁই শাক তো ভালো লাগে না, কিন্তু এটা খেতে ভালো লাগছে বেশ। আর কি আছে? প্লেট পুরো ফাঁকা। মাথা দিয়ে খুলোনি ওটা? অন্যটা কেন?
না, গরমের মধ্যে কি করবো? এটা মাথায় বাঁধা রয়েছে, চুল ভিজে আরো ভালো লাগছে, আরাম লাগছে, ঠান্ডা। এই দেখ কি আছে দেখ।
ও, এইটা।
হ্যাঁ, তোর তো সব থেকে প্রিয় খাবার। লঙ্কা খাবি?
না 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 না।
খা না, লঙ্কাটাও খা।
না, লঙ্কাটা আমার প্রিয় না, চিংড়ি মাছটা প্রিয়।
তো বন্ধুরা, চিংড়ি মাছের মালাইকারি। তো ইউটিউবে রেসিপিটা পেয়ে যাবে, চিংড়ি মাছের মালাইকারি। ফেসবুকেও দিয়ে দেবো, দেখে নেবে।
ওসব বাদ দাও, এখন হেভি হয়েছে সেটাই আসল কথা।
খা, তোর তো চিংড়ি মাছ হলে আর কিছু দরকার হয় না।
মাছগুলোর খোসা ছাড়াওনি কেন?
মাছগুলো খোসা ছাড়ালে না, জ্যান্ত মাছ ছিল তো খোসা ছাড়ানো যাচ্ছিল না।
জ্যান্ত মাছ বলে?
জ্যান্ত মাছের, চিংড়ি মাছের খোসা ওঠে না, সে মাছ অর্ধেক খোসার সাথে উঠে যাচ্ছে।
ও, না, খুব বেশি মোটা খোসা না, ঠিক আছে, পাতলাই আছে।
পাতলা। তো যাচ্ছিলাম না, বেরোলাম না,
হুম।
ওই রাস্তাটার মধ্যে আমি আবার চলে গেছিলাম জানিস।
কোন রাস্তা?
ওই যে যে রাস্তাটায় ভয়, তুই আর আমি চলে গেছিলাম।
ও আচ্ছা, ওই গুটগুটে অন্ধকার ওই রাস্তাটা।
হ্যাঁ বাবা, বলিস না, ওই রাস্তাটায় ঢুকে পড়েছি। কি চিন্তা করতে করতে রাস্তাটার মধ্যে ঢুকে পড়েছি।
ছোটবেলায় ওখান থেকেই তো স্কুলে যেতাম, আর এখন যেতে ভয় পাই।
হ্যাঁ, তা দিনের বেলা ঠিক আছে, কিন্তু সন্ধ্যা হয়ে গেলে মানে সাদা কাপড় পরে যদি কেউ দাঁড়িয়ে থাকে ওখানে দেখা যাবে না, এত মিশমিশে অন্ধকার।
হুম।
এবার কী চিন্তা করতে করতে ওখানে চলে গেছি অর্ধেকটা রাস্তায়, তখন দেখি যে ওইখানে চলে এসেছি।
হুম।
কি ভাবছিলাম ভগবান জানে, তখন দেখলাম ওখানে চলে এসেছি। গিয়ে না পাচ্ছি ওদিকে এগোতে, না পাচ্ছি এদিকে এগোতে, মাঝখানে চুপ করে দাঁড়িয়ে রয়েছি। কি বলবো, একা একা।
একা একা?
কালকে তো একাই বেরোলাম আমি।
হুম। না, আশপাশে আর কোনো লোক ছিল না?
আর ওইখানটা দিয়ে শর্টকাট কেউ ছিল না ওখানে, আশপাশে ওখান থেকে কোনো লোক যায়, মানুষ যায়। আর ওই গিয়ে পড়েছি তখনই ভয় লাগছে, তার আগে আর ভয় লাগেনি। কি বলবো আর। আর যেখানে ভয় লাগে আর সেখানেই ভুলে চলে যাই। আর যাই। আগে অতটা ইয়ে লাগতো না, মাঝে মাঝে পোস্ট ছিল জানিস।
পোস্টটা তো বোধহয় এখন আর জ্বলে না।
না না, পোস্টের লাইট ফাইট এখন আর জ্বলে না। আর এমনি থেকে ওখানটা গেলেই যেন মনে হয় কি কোনো কিছু আওয়াজ হচ্ছে, কোনো কিছু ইয়ে হচ্ছে। আর সত্যিকারের ওখানে উল্টোপাল্টা জিনিস আছে, নাহলে ওরকম ভয় লাগবে? অন্ধকার দিয়ে তো এত রাস্তা দিয়ে অন্ধকার দিয়ে যাই, কিন্তু ওই জায়গাটা গেলেই ওরকম লাগে কেন বাবা? একবার যা ঘটলো
হুম।
কি বলবো।
ওটা তো আর বলার কথা না।
হ্যাঁ। তো বন্ধুরা, তোমরা যদি কেউ ভূতের ঘটনা শুনতে চাও তো কমেন্ট করে জানিও। আমার কাছে অহরহ অনেক ঘটনা আছে, তোমাদের সাথে শেয়ার করবো। আর এক রকম মাছ আছে, খাবি নাকি?
এটা দিয়েই আমার সবার খাওয়া হয়ে যাচ্ছে, আর কি খাবো দেখো।
আমারও তো।
ওটা রেখে দাও, রাতে ইচ্ছা হলে খাবো।
তো বন্ধুরা, এই যে আর এক রকম মাছ, আলু পটলের রুই মাছ।
আর এটা খাই, এটার ইচ্ছা নেই, এটাই খাবো আজকে।
ঠিক আছে। আর আছে এই যে টক দই আছে, মিষ্টি দই।
আর কি আছে?
দই খাবি তো? না খাবি না?
ওই এটা সরাও দেখি, কেরাম দই।
ওই যে
হ্যাঁ।
খাবি তো?
হ্যাঁ, এটাই তো আসল। এটা খাবো না।
ঠিক আছে, একটু ভাত নিবি?
না না।
সত্যি তাই, চিংড়ি মাছের মালাইকারিটা হলে আর কিছু দরকার হয়?
আমি তো আজকে বেশি খেয়ে ফেলেছি।
আমি মাংস টাংস থেকে মালাইকারিটাই বেশি খাই। মাছের থেকেও এই কারিটা বেশি ভালো।
আর কি আছে? প্লেট দেখেছো? পুরো পরিষ্কার করে খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, তোমার তো পছন্দের রান্না হয়েছে, পরিষ্কার করে তো খাওয়াই।
হ্যাঁ, তা পরিষ্কার করে খাবো না?
এবং দাদা তো এখনো ভাত খায়নি।
ব্যাস ব্যাস, আর লাগবে না।
নে,
তোমার খাওয়া হয়ে গেছে তো?
আমার খাওয়া কমপ্লিট,
ও
এবার তুই খা। তো বাই, টাটা।
হ্যাঁ, বাই, টাটা।
আবার দেখা হচ্ছে পরের ভিডিওয়। কি কি রান্না বান্না করবো আবার নিয়ে আসবো, তোমাদের দেখাবো।